গত শুক্রবার শেষ হয়েছে সপ্তম বর্ষ বেলিয়াতোড় যামিনী রায় গ্রামীণ মেলা। মেলার শেষে রবিবার সকাল থেকে মেলার মাঠ পরিস্কারের কাজে হাত লাগালো বেলিয়াতোড় যামিনী রায় কলেজের এনএসএস ও এনসিসি ইউনিট।
কি হলো?
দশ দিন ধরে যে যামিনী রায় গ্রামীণ মেলা বেলিয়াতোড়ে অনুষ্ঠিত হয়েছিল, সেটি একত্রিশ তারিখে শেষ হয়েছে ক্যাম্প ফায়ারের মাধ্যমে। মেলার সমস্ত দোকান প্রায় উঠে গেছে, একটি দোকান মাত্র আছে। মেলা চলাকালীন পরিষ্কার পরিচ্ছন্নতার দায়িত্ব যেমন বেলিয়াতোড় যামিনী রায় গ্রামীণ মেলার পুরোপুরি দায়িত্ব নিয়েছিল যামিনী রায় কলেজের এনএসএস এবং এনসিসি ইউনিট, ঠিক একইভাবে আজকে এনসিসির ইউনিটের হয়তো কম সংখ্যক ক্যাডেট আছে, কিন্তু এনএসএস এর বেশিরভাগ ক্যাডেটস আছে, যারা মেলা শেষ হয়ে যাওয়ার পর পরিচ্ছন্নতা বজায় রাখার যে গুরু দায়িত্ব তারা প্রথম দিন থেকে নিয়েছিল, সেটি আজকে সমাপ্তি করছে। এর জন্য ধন্যবাদ জানাই এনএসএস এবং এনসিসি ইউনিটকে, যে সামাজিক দায়বদ্ধতা, সামাজিক মূল্যবোধ যদি নিজেদের মধ্যে জাগ্রত না থাকে, তাহলে এই ধরনের সামাজিক কাজে কেউ আত্মবিনিয়োগ করতে পারে না। তো সেই আত্মনিয়োগের জন্যে তাদেরকে স্যালিউট জানাই, তাদেরকে ধন্যবাদ জানাই।